মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে।
তুমি কি এঁকেছো?
আমি পতাকা।
তার জন্য তুমি কি পেয়েছো? এটা কি?
চকলেট।
হ্যালো এভরিওয়ান, আমি Shampa, welcome to my new video. মাঠের এমন দৃশ্য দেখে তোমরা বুঝতেই পেরেছো আজকে কি। আজকে হচ্ছে আমাদের পাড়ার ক্রীড়া ও অঙ্কন প্রতিযোগিতা। সকাল সকাল মাঠে খুদেরা তাদের বাবা মার সঙ্গে মাঠে উপস্থিত। দেখতে পাচ্ছ কতই না আনন্দ করছে তারা। আর এখন হচ্ছে আমাদের ক্লাবের পতাকা উত্তোলন। ননির বয়সী বাচ্চাদের তেমন একটা খেলা নেই, তবুও ননিকে নিয়ে মাঠে এসেছি যাতে আজকের দিনটা ভালোভাবে উপভোগ করতে পারে। এখনকার বাচ্চাদের তো মাঠে খেলা প্রায় উঠেই গেছে, সময়ের অভাব, পড়াশোনার চাপ, তবুও একটি দিন পাড়ার সমস্ত বাচ্চা কিন্তু মাঠে আসে। আমার খুব ভালো লাগে। জানি না কি করে এই কয়েক বছরের মধ্যে সময় এবং পরিবেশটা এতটাই পাল্টে গেল, যেখানে বাচ্চারা আগে একটু সময় পেলে মাঠে ছুটতো, সেখানে মাঠ আজ পুরোই ফাঁকা থাকে। সত্যি কত অবাক লাগে, তাই না? এখনকার বাচ্চারা স্কুলের ফ্রেন্ড ছাড়া পাড়ার কোনো ফ্রেন্ডই নেই। আর এখন দেখো ননিরা খেলছে, তো চলো ওদের খেলাটা দেখি।
মুখ দিয়ে মুখ দিয়ে মুখ দিয়ে বাবাই ধরো ধরো ধরো, মুখ দিয়ে ধরো, মুখ দিয়ে ধরো, মুখ দিয়ে ধরো, সুতো না মুখ, হাত দিয়ে হাত দিয়ে, ওদিকে দৌড়াও, ওদিকে দৌড়াও, ওদিকে ওদিকে দৌড়াও, ওদিকে দৌড়াও, ওদিকে দৌড়াও, ছিঁড়ে ওদিকে দৌড়াও। বিস্কুটটা ধরো, বিস্কুটটা ধরো, বিস্কুটটা ওদিকে দৌড়াও, মুখে নাও, মুখে নিয়ে ওদিকে দৌড়াও, ওটা মুখে নিয়ে ওদিকে দৌড়াও, ওদিকে যাও, ওদিকে যাও।
তোমরা তো দেখলে ননি কীভাবে খেললো। যেহেতু ওর কাছে ব্যাপারটা একদম নতুন, তাই একটু ভ্যাবাচ্যাকা খেয়ে গেছে। যদি জানতাম ওদের খেলা হবে তাহলে ঘরে একটু শিখিয়ে দিতাম। ও জানে না বলেই ও কিছুতেই ওটা বুঝতে পারছিল না। আর এখন হচ্ছে ড্রয়িং কম্পিটিশান, পাঁচ থেকে আট বছর বয়সী। ননির বয়স হয়নি, তবুও কিন্তু ওকে বসিয়েছি যাতে ওদের সঙ্গে আঁকতে পারে। ওকে তেমন কিছু শেখায়নি, ওকে বলেছি তোমার যেটা ইচ্ছা হয় সেটাই আঁকো। দু বোন এক জায়গায় ছিল, দু বোন অনেক গল্প করছিল, তাই দুজনকে আলাদা করে দিয়েছে ওর বাবা। দেখতে পাচ্ছ একজন ওদিকে আর একজন এদিকে। এটা হচ্ছে ক বিভাগ আর ওটা হচ্ছে খ বিভাগ। আট থেকে তেরো। ছোটো বাচ্চাদের তেমন থিম নেই, যেমন ইচ্ছা আঁকো। আর যারা বড় মানে আট থেকে তেরো, তাদের থিম হচ্ছে হয় বইমেলা, নয় ছোটোবেলায় যে কাগজের নৌকা ভাসানো হতো সেটা। দেখতে পাচ্ছ কত ক্যান্ডিডেট, আগের বছর নাকি এর থেকে বেশি হয়েছিল। আর যেহেতু অন্যান্য পাড়াও খেলা হচ্ছে তাই কিন্তু ক্যান্ডিডেট একটু কম। আর দেখো সবাই কত মন দিয়ে আঁকছে। জানি না আমার মেয়ে কী আঁকছে, তো দেখবো, দেখার চেষ্টা করবো কি আঁকছে। এই দেখো কাণ্ড, সব থেকে ছোট প্রতিযোগীর সবার আগে আঁকা কমপ্লিট। দেখতে পাচ্ছ কি এঁকেছে। ওকে কিছু বলাও হয়নি, ও শুধু ওর বাবাকে জিজ্ঞেস করলো কি আঁকবো। ওর বাবা বললো তুমি ফ্ল্যাগ আঁকো। ওর সবার আগে এঁকে, আর দেখো কি সুন্দর নিজের ব্যাগ নিজে গুছিয়ে নিয়েছে।
তো ওদেরকে একটা করে মেডেল দেওয়া হবে, একটা করে মাছ, আর ওদেরকে ক্যান্ডি দেওয়া হবে। ও সেটাতেই খুব খুশি। মানে আমি ভাবতে পারিনি যে ও আঁকবে। ওদের সময় ছিল দেড় ঘন্টা, ওর পনেরো মিনিটের মধ্যেই হয়ে গেছে। তাই ওকে বলছিল আরও কিছু আঁকো, বলো না বাবা আমাকে শুধু ফ্ল্যাগ আঁকতে বলেছে।
তুমি কি এঁকেছো?
আমি পতাকা,
তার জন্য তুমি কি পেয়েছো? এটা কি?
চকলেট।
হ্যাপি? বাহ!
এই ছোট ছোট বাচ্চাগুলো এত গুণী, হাতের কাজ দেখলে এত ভালো লাগে কি বলবো। কি সুন্দর আঁকছে দেখো জল রং দিয়ে, দেখতে পাচ্ছ পেছনে দেখো কত সুন্দর আঁকছে, কত মন দিয়ে। আমার তো বেশ ভালো লাগে, কত ক্লিয়ার দেখতে পাচ্ছ আঁকাগুলো। আর এখানে সবাই দেখেছো মন দিয়ে আঁকছে, কেউ আঁকছে বইমেলা, কেউ আঁকছে সেই যে বললাম কাগজের নৌকা ভাসানো। এই দেখো কি সুন্দর দুই বন্ধু বা দুই ভাই মিলে কাগজের নৌকা ভাসাচ্ছে, কি দারুণ না। আর রং করার কত সুন্দর টেকনিক এদের, আমার তো বেশ ভালো লাগছে। আর এই দেখে দেখো কত সুন্দর জল রং দিয়ে করছে। আর ওদিকে একটি বাচ্চা আছে, সেও কিন্তু বেশ সুন্দর আঁকছে। অঙ্কন প্রতিযোগিতার পর আছে অন্যান্য অনেক প্রতিযোগিতা, যেগুলো বড়দের, কয়েকটা বাচ্চাদেরও আছে। আর দেখতে পাচ্ছ এখন হবে বাচ্চাদের মেমোরি দৌড়। ছোটোবেলায় আমরা কম বেশি সবাই খেলেছি। একটা বাচ্চার মধ্যে অনেক কিছু জিনিস রাখা হয়, সেগুলো বাচ্চাদের দেখানো হয়, আর সেগুলো তারা দেখে লিখবে। ননী আজ অনেক দিন পর মাঠে এলো, তাই আজকে প্রাণ খুলে খেলছে। তো সবাই ছুটে গেল, সামনে একজন রেখেছে একটা পাত্র, সেখানে অনেক জিনিস আছে। তো সেগুলো চলো তোমাদের দেখাই কি কি জিনিস আছে ওর মধ্যে, আমরাও দেখি।
এইটা একটা হলো। আচ্ছা, এরপরে এইটা, এটা একটা, এইটা একটা, এটা ধনে, ঠিক আছে, এটা জিরে একদম, এইটা কালো জিরে।
একচল্লিশটা আইটেম ছিল, সব কিছু মিলিয়ে দেখতে পেলে কী কী ছিল, আদা, রসুন, কালো জিরে, জোয়ান, মানে অনেক কিছু যা যা থাকে আর কি ঘরে। তো দেখতে পাচ্ছ সবাই বসে পড়েছে মন দিয়ে লিখতে, কে কটা লিখবে। হ্যাঁ, এখানে কিন্তু বানান ভুল হলে সেটা কাটা যায়, মানে বুঝতে পারছো কতটা স্ট্রিক্ট। তো ওদের খেলা হয়ে গেছে, আর দেখতে দেখতে প্রায় সন্ধেও হয়ে গেছে। এখন হবে আমাদের খেলা। তারাও এসেছে, তারাকে বললাম তুই আমার সঙ্গে থাকিস না, আলাদাটা থাক, তাহলে আউট হলে একসঙ্গে আউট হয়ে যাব। আর দেখতে পাচ্ছ আমার বোন এসেছে, সবাই কত ক্যান্ডিডেট, মানে প্রায় একশোরও বেশি। আমাদের পড়েছে এখন নিউ আলিপুর, আমরা দাঁড়িয়ে আছি, জানি না কোন স্টেশনে উঠবো।
সব যে যা চেয়ার ধরে দাঁড়িয়ে যাও।
আমিও প্রায় অনেকক্ষণ ছিলাম, কিন্তু তাও আউট হয়ে গেলাম। আমি তো পারিনি, কিন্তু রিন্টু এই খেলাটায় ফার্স্ট প্রাইজ পেয়েছে। আমি তো খুব খুশি, ঘরে একটা প্রাইজ তো অন্তত যাবে। আর এখন হচ্ছে এই হাঁড়ির মধ্যে তিনটে বল ফেলতে হবে। এবার দেখো আমরা খেলতে পারি কিনা, মনে তো হয় না পারবো বলে, কারণ এত ছোট হাঁড়ির মুখটা আর সেখানে এই ছোটো ছোটো বল হয়, মানে কিছুতেই পারছিলাম না, কেউই পারেনি, সবাই একটা করে, তিনটের মধ্যে একটা। তো আমার তো হলো না। এবার যাই মোমবাতি জ্বালানো, জানি না কটা জ্বালাতে পারবো। মোমবাতি জ্বালানো আর হাঁড়ি ভাঙা ছেলে মেয়ে উভয় খেলতে পারবে। আমি মাত্র দশটা জ্বালিয়েছি, কি আর বলবো, নিভে গেল, কি করবো, কাঠিটা এতটাই বাজে ছিল আমার। আমি একমাত্র আমার পাড়াতেই বিয়ের আগে একুশটা জ্বালিয়েছিলাম, তাও আমার আঙুলটা পুড়ে গেছিলো, ওটাই আমার ফার্স্ট। তারপরে আমি কোনোদিন পারলাম না অতগুলো জ্বালাতে, আমার আর প্রাইজ পাওয়াও হলো না। দেখি রিন্টু কটা পারে, রিন্টু আর মিঠুন দা দুজন একসঙ্গে জ্বালাচ্ছে, দেখি দুজন কটা কটা জ্বালায়। মনে তো হচ্ছে অনেকগুলোই জ্বালাবে, কারণ কাঠিটা এখনও নেবেনি। এই কাঠি যে ফুস করে জ্বলে যায়, ওদের কাঠিটা অনেক নিভে যায়, দেখতে পাচ্ছ? মনে হয় ও দশটাই হবে, ঠিক দশটাই হয়েছে, আমারও দশ। এদিকে মিঠুনদারও কিন্তু মোটামুটি অনেকটাই জ্বালিয়েছে, তো এই কাঠি নিভে গেলেই ব্যাস হয়ে গেল। মিঠুনদারও মাত্র দশটা। আজকের দিনটা আমি তো দারুণ মজা করেছি, ভীষণ ভীষণ ভালো লাগছে, সবার সঙ্গে দেখা হলো, অনেক গল্প হলো, আর ননিও কিন্তু খুব মজা করেছে। এখন হচ্ছে সব থেকে লাস্ট গেম হাঁড়ি ভাঙা, এটা বেশ একটা মজার খেলা, কিন্তু তা সত্ত্বেও আমি খেলি না, কারণ আমি পারি না, আমার ভীষণ লজ্জা লাগে, কারণ কোথায় ডান দিক বাদিক চলে যাবো, ভীষণ কেমন একটা হাসি পায়, মানে চোখ বাঁধা থাকে তো কেমন পাজল লাগে। আর দেখো রিন্টু সেটাই করলো, সোজা না গিয়ে একদম বাঁদিক, মানে ওকে ননি ডাকছে বাবা এদিকে, তবু বুঝতে পারলো না। দেখো হাঁড়ি কভার করে চলে যাচ্ছে একদম, তো হবেই না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, লাভ you, পরে দেখা হচ্ছে।